Batu cave যতটা মনোমুগ্ধকর ততটাই স্পর্শকাতর। ৪০ কোটি বছরের পুরনো এই গুহা দেখতে প্রতি বছর ছুটে আসেন লাখো পর্যটক। কিন্তু এই উজ্জ্বল ইতিহাসের আড়ালেই লুকিয়ে আছে অন্ধকার দিক, যা অনেকেই জানেন না। দুঃসাহসিক অভিযানের মতো ২৭২টি খাড়া সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় আপনার অন্যরকম অনুভূতি হতে পারে। তবে বর্ষাকালে গুহার সিঁড়িগুলো হয়ে ওঠে পিচ্ছিল। প্রতি বছর একাধিক দুর্ঘটনার খবর পাওয়া যায়। এসব দুর্ঘটনা মাঝে মাঝে মারাত্মক আকার ধারণ করে।
এখানে সিঁড়িগুলো অনেক খাড়া, মানে উঠতে একটু কষ্ট হবে।
নানা দেশের শত শত মানুষের সাথে আমরা উঠে পড়লাম বাতুকেভের চূড়ায়।
একবারে উপরে উঠেছি, দেখেন অনেক সুন্দর দেখতে গুহাটা, অনেক দারুণ। এই পাথরগুলো কিন্তু এমনভাবে ঝুলে আছে, দেখে আপনার ভয় লাগতে পারে যে কখন ভেঙে পড়ে কি পড়ে না।
হঠাৎ একটা শব্দ এলো।
কারণ আহা,
কাছে গিয়ে দেখি মাথা ফেটে রক্তাক্ত শরীর নিয়ে মাটিতে পড়ে আছে এক যুবক। মূলত উপর থেকে একটি পাথরখণ্ড সরাসরি তার মাথায় পড়েছে। চোখের সামনে এমন ঘটনা দেখে আমি হতভম্ব হয়ে গেলাম।
কি পড়ছে উপর থেকে? কি পড়ছে?
পাথর পড়ে মাথা ওই দেন ফাইটে কি হয়েছে, মাথা ফাইটি একদম ভিতর থেকে সব বাড়াইছে।
তো উনি এই যে এখানে গেটে দাঁড়িয়েছিল, এখান থেকে একটা পাথর পড়েছে, পাথর পড়ে উনি বেশ বড় আকারে আহত হয়েছেন, ব্লাড বের হয়েছে, মানে মাথা ফেটে গিয়েছে এবং সাথে সাথে উনি ওইখানে পড়ে গিয়েছেন। কতটা রিস্কি এখানে আমি কিছুক্ষণ আগেই বলছিলাম।